হবিগঞ্জের চুনারুঘাট ও মাধবপুর উপজেলায় দুই লাখ উন্নত জাতের আম গাছের চারা বিতরণের উদ্যোগ নিয়েছেন হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। নিজ এলাকাকে সিলেট বিভাগের আমের রাজধানী করতে এবং গাছ লাগিয়ে তাপ নিয়ন্ত্রণের লক্ষ্যে এ উদ্যোগ নেন তিনি। আগামীকাল থেকে ধারাবাহিকভাবে আমের চারা বিতরণ কর্মসূচি চলবে। চারা বিতরণ কর্মসূচির সকল আপডেট পেতে চোখ রাখবেন আমাদের shayestaganj টোয়েন্টি ফোর অনলাইন মিডিয়ায়।